দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়াতুন। আখিরাতের পুরস্কার চিরস্থায়ী, দুনিয়ার পুরস্কার ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী পুরস্কার নেওয়ার জন্য আমরা আগে ভাগে যাই, কিন্তু আখিরাতের চিরস্থায়ী পুরস্কার নেওয়ার জন্য আমরা আগে আসতে পারি না। গাছতলায় বসে থাকি, রাস্তাঘাটে বসে থাকি, দোকানপাটে বসে থাকি। আজকে জুমার দিন, গরিবের হজের দিন, আগে আসলে কি ফজিলত, পরে আসলে কি ফজিলত, আমাদের সবার জানা আছে, কিন্তু মানার অভাব। দেশের বাদশা যদি ঘোষণা দেয় যে আমাদেরকে আজকে একটা পুরস্কার দেওয়া হবে, এই পুরস্কারের জন্য তারা আগের দিন প্রস্তুতি নিয়ে রাখে। কিছুদিন আগে একটা পুরস্কার দিলেন নারায়ণখোলা স্কুল মাঠে। এই পুরস্কারটা সামান্য একটা পুরস্কার, যেটা আমরা বাতি জ্বালাই, এই একটা হারিকেনের মতো একটা বাতি। এই বাতি দেওয়ার জন্য নারায়ণখোলা স্কুলে ঘোষণা দিলেন দিবে। এই বাতি নেওয়ার জন্য অনেক দূরের থেকে যারা ইমামতি করত, ইমামদেরকে বলা হয়েছে একটা করে বাতি দেওয়া হবে। এই যারা ইমামতি করত তারাও পর্যন্ত ওই মসজিদে ইমামতি কইরা বাতি নেওয়ার সুযোগ পায় কিনা, এই জন্য অন্য ইমামকে ইমামতি করবার দিয়া তারা আমার আগে দেয় বসে রয়েছে। ওই সময় আমি ওই টাঙ্গারবন মসজিদে খুতবা দিতাম। আমি টাঙ্গারবন মসজিদে খুতবা দেওয়ার পর আমি যাই দেখি দধিরাম স্তরের দূরের দূরের ইমাম আমার আগে যায় উপস্থিত। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা জুমার সলাত কোথায় আদায় করিয়াছেন? আপনারা জুমার সলাত কোথায় আদায় করিয়াছেন? জিজ্ঞাসা করার পর বলল, আমরা জুমার সলাত আদায় করার জন্য অন্য লোক দিয়া আমরা এখানে আসছি। যেহেতু টাইমকে টাইম পুরস্কার দেওয়া হয়, এই টাইম মতো উপস্থিত না হইলে আমরা পুরস্কার নাও পাইতে পারি। এই পুরস্কারটা সামান্য পুরস্কার, কয়েকদিন কেউ বাতি জ্বালাইতে পারছে, কেউ পারছে না। এটা একটা দৃষ্টান্ত দিচ্ছি, আমি শুধু দৃষ্টান্ত দেই নাই, আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াতে বুঝাইছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আখিরাত বুঝাইছেন। আল্লাহ তাআলা যেরকম দুনিয়াতে আখিরাত বুঝাইছেন, তদ্রূপ আপনাদেরকে আমি দুনিয়াতে কিছু আখিরাত বোঝানোর চেষ্টা করি। যেহেতু আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেত, দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেত। যারা আখিরাতের ক্ষেত কামাই করতে চায় তারা যেন দুনিয়াতে আখিরাতের ফসল বেশি বেশি করে ফলায়। যারা আখিরাতের ফল বেশি বেশি ফলায় তারা আখিরাতে ভোগ করতে পারবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানায় দিলেন। তাহলে দুনিয়া যেরকম আখিরাতের ক্ষেত, আপনি দুনিয়াতে যদি না করেন আখিরাতে যা পাইবেন না। এই দৃষ্টান্তটা দিচ্ছি এই জন্যেই অনেক মানুষ ক্ষণস্থায়ী ছোট্ট একটা পুরস্কার নেওয়ার জন্য তারা এত আগে ভাগে যাইতে পারলো। আর আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কারটা দিবেন এটা হলো চিরস্থায়ী একটা পুরস্কার। আমার মনে হয় না এমন কোনো মানুষ নাই যে তারা জানে না।
পৃথিবীতে যত মুমিন মুসলমান আছে যারা খুতবা শুনতে গেছে সকলেই জানে সবার আগে মসজিদে প্রবেশ করলে কি নেকি দেওয়া হয়। এটা পৃথিবীর এমন কোন মুসলমান নাই জানে না। মাঝে মাঝে আমি কোনো কোনো মসজিদে জিজ্ঞেস করি, আপনারা জানা থাকলে বলবেন যে সর্বপ্রথম মসজিদে যে প্রবেশ করে তার জন্য কি পুরস্কার দেওয়া হয়, এটা আপনারা জানেন কি জানেন না? জানা থাকলে একটু বলবেন তো কি পুরস্কার দেওয়া হয়?
কুরবানি।
উট। তাই তো আপনারাও জানেন। তাহলে এত বড় একটা উট কুরবানি দেওয়ার সওয়াব আল্লাহ তাআলা দিলেন, এটা ক্ষণস্থায়ী না, এটা চিরস্থায়ী। আপনি কুরবানির সামনে কুরবানি দিলেন, এটা হয় কি হয় না এটা সন্দেহ থাকতে পারে, কিন্তু যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য জুমার সালাত আদায় করার জন্য সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, ওই ব্যক্তি প্রবেশ করার পর, একটা হাদিসের বই আছে, বইটা পড়ুন। ওই ব্যক্তি প্রবেশ করার পর আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা দিলেন, এই ঘোষণাটা আমরা একটু শোনার পর যদি মানার চেষ্টা করি তাহলে আমরাও পুরস্কারের আশা করতে পারি। ঘোষণাটা কি দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ঘোষণাটা আপনারা সকলেই জানেন, কিন্তু হাদিসটা লম্বা, এই জন্য দেখছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবাতি সুম্মা রাহা ফাকান্নামা qarraba বাদানা ওমান রাহা ফিস সাআতিস সানিয়াতি ফাকান্নামা qarraba বাকারা ওমান রাহা ফিস সাআতিস সালিসাতি ফাকান্নামা qarraba কাবশান আকরানা ওমান রাহা ফিস সাআতি রাবিয়া ফাকান্নামা qarraba দাজাজা ওমান রাহা ফিস সাআতিল খামিসাতি ফাকান্নামা qarraba ফাকান্নামা qarraba বাইদা ফাইযা খরাজাল ইমাম হাদারাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকর। এই হাদিসের মূল অর্থটা আপনি শুনেন। প্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণিত করছেন। কি হাদিসটা বর্ণিত করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন কি? ক্বালা, বলুন, মানিক তাসালা ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবাতি, যে ব্যক্তি জুমার দিন গোসল করার পর সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে। এখানে গোসলের ব্যাপারে বলছে, অন্য অন্য দিনের গোসলের ব্যাপারে বলা হয় নাই। জুমার দিন গোসলের কথাও বলা হয়েছে হাদিসের দ্বারা। ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মানিক তাসালা ইয়াউমাল জুমআতি, কিসের দিন? জুমার দিন। বোঝা যায় কথা? হাদিস মনোযোগ দিয়ে শুনলে আপনার কাজে লাগতে পারে। ইয়াউমাল জুমাতি গুসলাল জানাবাতি সুম্মা রাহা ফাকা আন্নামা কররাবা বাদানা, যে ব্যক্তি জুমার দিন গোসল করার পর জুমার সালাতের জন্য প্রস্তুতি নিয়ে আসতে থাকে, ওই ব্যক্তির আমল নামায় যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করল, ফেরেশতা গেটে বৈশা ওই ব্যক্তির আমল নামায় তার আব্বার নাম সহ তার নাম সহ একটা উট কুরবানির সওয়াব দেওয়া দেয়। বলে সুবহানাল্লাহ। আপনি তো একটা গরু সাত জনের শেয়ারে কুরবানি দেন, তাও কত সমস্যা, কত ঝামেলা, কুরবানি হইল কি হইল না, খুব সমস্যা থাকতে পারে। কিন্তু এই কুরবানিটার মধ্যে সন্দেহ থাকার কথা না। এইটা এমন কোনো মানুষ নাই যে জানে না, তারপরেও রাস্তাঘাটে বয়ে থাকে। এরা কি আসলে কান নাই, এদের চোখ নাই, এদের কলব নাই, এদের উপলব্ধি করতে জানে না? এটা আমি বলি নাই, আল্লাহ তাআলা কোরআনে আয়াতে ইরশাদ করিয়াছেন। ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। দুনিয়ার ক্ষণস্থায়ী পুরস্কার নেওয়ার জন্য সবার আগে যায় বসে থাকতে পারে, আর উট কুরবানির সওয়াব নেওয়ার জন্য সপ্তাহে একটা দিন আগে আসতে পারে না। এরা হতভাগা। এরা কি? এরা হতভাগা। এরা শুনলেও শুনে না, দেখতেও দেখে না, বুঝতেও বুঝে না, এরা আল্লাহর উপলব্ধি করতে জানে না। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ একশত উনআশি নম্বর আয়াতে ইরশাদ করিয়াছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে থাকতেও নাই। ওয়ালাহুম আয়ু, আয়ু দ্বারা বোঝাইছে তাদের চক্ষু আছে, চক্ষু থাকতেও নাই। আপনার গড়ি নাই, আপনার সময় জানা নাই। জুমার দিন একজন মানুষ জুমার জন্য আসতেছে তাড়াহুড়া করে, আপনি দেখার পরেও বসে রইলেন, আপনার চোখ থাকতেও নাই। আপনার তো একটু চিন্তা করা উচিত আছে যে মানুষ জুমা যাইতেছে, আমি এখন কিভাবে রোডে বসে রয়েছি। এই জন্যই বলছে আল্লাহ বলছে, আমি বলছি এদের এই সমস্ত মানুষ, এই সমস্ত জিন ইনসানকে অধিকাংশ জাহান্নামে দিবেন। কথা আল্লাহ, আমার কথা নয়। আপনারাও দেখবেন, নিজেরা বিবেচনা করবেন আলোচনা শোনার পর। ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা, তাদেরকে জাহান্নামের ঘোষণা দিলেন। ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং ইনসান এই দুই দলের কথাই বললেন, মিনাল জিন্নি ওয়াল ইনস। এদেরকে আল্লাহ তাআলা বললেন অধিকাংশ জাহান্নামে দিবেন। আজকে শুক্রবার, কে না জানেন? আহলে হাদিস দাবি করেন, মুখে মুখে আহলে হাদিস, অন্তরে আহলে হাদিস আছে আপনার? হাদিস মানেন? যে হাদিস মানে সে আহলে হাদিস, যে হাদিস মানে না সে আবার কিসের আহলে হাদিস? আপনি তো হাদিস মানেন না, আপনি আবার কিসের আহলে হাদিস? হাদিস তারাই মানে যারা হাদিসের অনুসরণ করে। আজকের এই হাদিসের দ্বারা কি বুঝাইছে? এই হাদিসের দ্বারা যেটা বুঝাইছে, এটা যদি আপনি নিয়ত করেন, এটা যদি আপনি তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল, আল্লাহ ক্ষমা করেন ওই সমস্ত ব্যক্তিকে যে ব্যক্তি বোঝার পরে জানার পরে আল্লাহ তাআলার নিকট তওবা করে, যে ব্যক্তি বোঝার পর জানার পর আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়। আজকে আপনি আলোচনা শোনার পর জানলেন, বুঝলেন, এরপরে যদি ক্ষমা চান, এরপরে যদি আগামী দিন নিয়ত করেন যে আমি ইনশাল্লাহ আগামী শুক্রবারে আগে আসবো, এখন যদি আপনি নিয়ত করেন, বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত এখানে করবার কইছে, নিয়ত পড়বার কইছে না, নিয়ত এরাদা অন্তরে অন্তরে হয়। আপনারা যে মসজিদে আইছেন, নাওয়াইতো নুসাল্লিয়া কাজীবাড়ি মসজিদে নামাজ পড়া যাইতেছি, এরকম নিয়ত কেউ করছেন? মসজিদে যতগুলা মুসল্লি গেছে কোন মসজিদের এই কথা বলে নাই যে নাওয়াইতো নুসাল্লিয়া লিল্লাহি তাআলা, আমি নিয়ত করতেছি আজকে জুম্মার যাওয়ার জন্য। কেউ এরকম নিয়ত করে না। এই জুমার যাওয়ার জন্য যেরকম অন্তরে অন্তরে কলবে নিয়ত করছেন, এরকম রোজার নিয়ত করবেন, এরকম নামাজের নিয়ত করবেন। আপনি বাজারে গেলে নিয়ত করেন কি, নাওয়াইতো নুসাল্লিয়া লিল্লাহি তাআলা নারায়ণখোলা বাজারে যাইতেছি, নামাজের মধ্যে এসে কেন নাওয়াইতো নুসাল্লিয়া বলেন? আপনি নিয়ত করেন কি আপনি ময়মনসিংহ যাইতেছেন, যে নাওয়াইতো নুসাল্লিয়া লিল্লাহি তাআলা ময়মনসিংহ যাইতেছি, আপনি এরকম নিয়ত করেন না। কিন্তু রোজার কি নিয়ত করেন? নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাররি রমজান আল মুবারাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বুখারী শরীফের প্রথম হাদিসে বলছে নিয়ত করো, নিয়ত পড়িও না। আপনি নিয়ত পড়লেন করলেন না, তাহলে আপনি রোজা বাতিল। আপনার নিয়তের অর্থ কি? গাদান শব্দের অর্থ হলো আগামী দিন। প্রথম দিনের রোজা আপনার কই গেল? ঈদের দিনের রোজা আপনি কিভাবে করলেন? উনত্রিশ রোজার দিন যারা নিয়ত করছে আগামী দিনের রোজা রাখলাম, এদের নিয়তে সাক্ষী দেয় এরা ঈদের দিনে রোজা করলো, প্রথম দিনে রোজা করলো না। কাজে নিয়ত করা যাবে না, নিয়ত মানুষের বানানো। আর রাসূল যেটা শিক্ষা দিচ্ছেন সেটা করার চেষ্টা করেন। যারা বেদাত করে তাদেরকে হেদায়েত দিবেন না, যারা বেদাত করে তাদের তওবা কবুল করবেন না, যারা বেদাত করে তাদের তওবাই কবুল করবেন না। একজন লোক চুরি করছে, ডাকাতি করছে, এর তওবা আল্লাহ কবুল করতে পারে, আল্লাহ চুরি করে ভুল করছি, কিন্তু যারা বেদাত করে এরা তওবাই করে না। যারা মাইকিন দেওয়ার রাত্রেবেলা ডাকে, অর্ধেক রাতের থেকে বারোটা থেকে তিনটা পর্যন্ত চারটা পর্যন্ত যারা ডাকে, তারা কি তওবা করছে যে আজকে ডাকলাম, বেদাত করলাম, আস্তাগফিরুল্লাহ তওবা করি, আল্লাহ আপনি ক্ষমা করেন? না, প্রতিদিন ডাকেই, সারা বছর ডাকেই। যারা বেদাত করে তাদের সাথে আত্মীয়তা করাও নিষেধ, যারা বেদাত করে তাদেরকে সালাম দেওয়াও নিষেধ।
যারা বেদাত করে তাদের সাথে জানার বোঝার পরে যারা বেদাত করছে, যারা মাইক দিয়ে সেহারির সময় ডাকছে তারা পূর্ণ বেদাত করছে, যারা সেহারির সময় নিয়ত করছে তারা বেদাত করছে, যারা এই সমস্ত বেদাত করে তাদেরকে হেদায়েত দিবেন না। বেদাতকারীর তওবাই কবুল করা হয় না। চুরি করলে, চুরি করার পর তওবা করলে অনুতপ্ত হইলে ভুল করছি আল্লাহ আর চুরি করবো না, আল্লাহ ক্ষমা করুন, তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। যেহেতু রাসূল বলিয়াছেন, আমি বলি নাই। তওবা করদাম শিগু আয়ে পয়গাম্বরি অক্তে পীরে গর্গে জালেম মিশওয়ায়ে পরহেজগারি। জোয়ান বয়সে তওবা করা পয়গম্বরের সমতুল্য, বৃদ্ধ বয়সে তওবা করা নেকড়ে বাঘের সমতুল্য। বাঘ যেরকম লাফ দিতে পারে না, হরিণ ধরতে পারে না, বাঘ বলে কি আমি হরিণ শিকার করা বাদ দিছি। কিছু বুড়া মানুষ যখন জিনা করতে পারে না, যখন ঘুষি মারতে পারে না, যখন লুটপাট করতে পারে না, তখন ওই বৃদ্ধ বলে আমি জিনা করা বাদ দিয়ে দিছি। বুঝে থাকলে বলুন তো, বৃদ্ধ কি সত্য বলছে না মিথ্যা?
মিথ্যা।
হ্যাঁ, সুন্দর উত্তর দিয়েছেন। এটাই জিজ্ঞাসা করার অর্থ হলো এটাই, আপনি আমার কথাটা বুঝলেন কিনা। যখন বৃদ্ধ মানুষ জিনা করার শক্তি নাই, ঘুষি মেরে খাওয়ার শক্তি নাই, নদীর পাড়ের কাছে কিছু মসজিদে খুতবা দিতাম, জেলে বাইরা বলতো কি আমি মাছ মারার পর পানির নিচে লুকায় রাখতাম, তারপরেও কিছু মানুষ নদীর পাড়ে বসবাস করে, তারা আমাদের মাছগুলা জোর করে নিয়ে যেত, টাকা দিত না। ওই মসজিদে খুতবা দিতাম কি যে আপনি যে মাছটা জোর করে আনা খাইলেন, ওই জেলে ভাই সারা রাত কষ্ট করে মাছ ধরলো, আর আপনি সারা রাত আরামে ঘুমাইলেন, আর সকালবেলা যায় মাছটা আপনি জোর করে নিয়ে খাইলেন। এক জেলে বলতেছে যে আমার আব্বা বৃদ্ধ মানুষ, আমার আব্বার জন্য এই মাছটা রাখছি, এটা বিক্রিও করবো না, আপনারা দিবও না। ওই বৃদ্ধ বলতেছে কি তোর বাপের চাই কি আমি বৃদ্ধ কম, এই মাছটা আমি খাইয়া দেবো, জোর করে নিয়ে খাইয়া গেছে। তাদের সামনে এই খুতবা দেওয়ার পর তারা বিরক্ত হয়ে গেছে। আল্লাহ কুমরুন ওয়ালাউ কানা দুররুন, হক কথা তিতা, উচিত কথায় বন্ধু বেজার, কথা বাদ দিলে বিড়াল বেজার। ওই সমস্ত মানুষ বেজার হয়, তারপর ওই সমস্ত মানুষ ইমাম পছন্দ করে না। কোনো সমস্যা নাই, আপনি পছন্দ করেন না, হক কথা, হকের বাতি জ্বলবে, এটা আমার কথা না, হকের বাতি জ্বলবে, যতক্ষণ মুখে আওয়াজ আছে ততক্ষণ কথা চলবে, হকের বাতি জ্বলবে ইনশাআল্লাহ। আপনি পছন্দ না করলেন আরেকজন পছন্দ করব। যেহেতু মক্কার লোকেরা রাসূলকে পছন্দ করে নাই, মক্কার লোকেরা রাসূলকে দূর দূর করতেন, রাসূলকে মারতেন। তার নানার দেশে তায়েফে গেলেন, তায়েফবাসীরাও আল্লাহ রাসূলকে দূর দূর করলেন, মায়ের দূর করলেন, পোলাপান লাগাই দিলেন। যেমন মক্কার বাসীরা রাসূলকে পছন্দ করলেন না, তদ্রূপ আমার এলাকার মানুষ আমার পছন্দ নাও করতে পারে, এটাই ঠিক। তদ্রূপ মদিনার বাসী যখন গেলেন তখন রাসূলকে জান দিয়া মাল দিয়ে মহব্বত করলেন। আর একদল লোক আছে তারা বলদ না বুকাও না, একদল লোক আছে তারা কি বলে যে ইমামতি করে টাকা নেওয়া যায়, এস নাই, ওই বেকুব, আমি তোর কাছে প্রশ্ন করতে চাই, রাসূল যখন মক্কা ছেড়ে মদিনা গেল তখন জায়গা সম্পদ বিক্রি করিয়া টাকা পয়সা নিয়ে যায় নাই, একা একা রাসূল পলন্ত অবস্থায় গিয়েছে। আপনি যদি বাড়ি থেকে পলায় যান তখন কি জায়গা জমি বিক্রি করিয়া যাওয়ার সুযোগ আছে ভাই?
না।
রাসূলকে যখন তারা মারতে চাইলেন, রাসূলের গড্ডা চতুর্পাশেতে বেষ্টন করলেন কাফেরেরা রাসূলকে মারার জন্য। যখন চতুর্পাশেতে বেষ্টন করলেন, বেষ্টন করার পর রাসূল ওই সময় আল্লাহ তাআলা বললেন, এক মুষ্টি বালু নিয়ে তুমি ছিটায় দাও। আর এক মুষ্টি বালু নিয়ে রাসূল ছিটায় দিলেন। আল্লাহ তাআলা কুদরতের দ্বারা কাফেরের চোখের মধ্যে পড়লেন, আর কাফেরের চোখ দুইও চোখে যখন বালু পড়লো তখন কাফের চোখ বাঁচাইতে বাঁচাইতে রাসূল তাদের শরীরের ঘষা দিয়া ঘষা দিয়া বাহির হয়ে চলে গেলেন। ওই সময় কি রাসূলের জায়গা জমি বিক্রি করে টাকা পয়সা নিয়ে যাওয়ার সুযোগ আছে?
না।
তাহলে রাসূল ওই সময় এইভাবে চুপে চুপে ঘর থেকে বাইর হয়ে গেলেন। আর যাওয়ার পর মদিনার বাসীরা জান দিয়া মাল দিয়া সহযোগিতা করলেন। মদিনার বাসীরা পারাপারি শুরু করলেন, আমার বাড়িতে থাকবেন, আমার এখানে থাকবেন, সকলেই এরকম পারাপারি শুরু করলেন। তারপরে শেষে একটা সিদ্ধান্ত নিলেন কি, যে সকলেই যখন পারাপারি করে নিতে চায় একটা সিদ্ধান্ত নিলেন যে আমি উটের উপর উঠবো, উট যেই বাড়িতে যেই জায়গা যায় শুয়ে পড়বো সেই বাড়িতে আমি আশ্রয় নেব। একজন গরিব সাহাবীর বাড়িতে উট যায় শুয়ে পড়লেন, উটের উপরে চললেন, সকলেই নিতে চায়, কার মন খুশি করবো, উটের উপর চললেন, উট যেই বাড়িতে যায় বসে পড়লেন সেই বাড়িতে যায় রাসূল কি করলেন, আশ্রয় নিলেন, সেই বাড়িতে রাসূল রইলেন। একজন গরিব একজন গরিব সাহাবীর বাড়িতে উটটা যায় শুয়ে পড়লেন, সেই বাড়িতে রইলেন। তাহলে ওই বাড়িতে রাসূল থাকলেন। আর রাসূলের জিন্দিগিতে খাওয়া, বরণ পোষক, রাসূলের যাবতীয় যা প্রয়োজন সব তারা জান দিয়া মাল দিয়া মহব্বত করলেন। এখন আপনি যদি আপনার ইমাম সাহেবকে জান দিয়া মাল দিয়া মহব্বত করেন তাহলে কি জামায়াত খাওয়া বেশি দিবেন না কম দিবেন?
বেশি।
এই তো বলতেছেন কথা। আল্লাহ রাসূলের মদিনার বাসীরা জান দিয়া মাল দিয়া মহব্বত করছে। কেউ রাসূলকে মারতে চাইলে তারা বুক পেতে দিছে, আমার বুকে তীর লাগুক, রাসূলের গায়ে যেন তীর না লাগে। আমি তো মনে করি না আপনার জামাইরও আপনি এরকম বুক পেতে তীর বাঁচানোর জন্য চেষ্টা করবেন, আমি মনে করি না, আমি করব না। আপনার কথা বাদ দিলাম। আমি তো মনে করি না যে আমার ছেলের তীর মারতে চাইলে আমার বুকটা বাঁচতে দিব যে আমার ছেলেটা থাকুক। তাহলে ছেলে বাপের যেরকম মহব্বত না করছে, আর মদিনার বাসীরা রাসূলকে তার চেয়ে বেশি করছে না কম করছে? বেশি করছে। তাহলে রাসূলকে জান দিয়া মাল দিয়া মহব্বত করলেন, যা প্রয়োজন তাই দিলেন, খাওয়ার পিন্দার বিবাহ শাদী করার যাবতীয় যা দরকার তাই দিলেন। আপনি তাই দেন, বেতন না দিলেন পারবেন? ওই যে ওই মসজিদে বলছিলাম যে এক টাকাও বেতন দেওয়া লাগবে না, আপনার কাছে তো জমি কিনবার চাইলে আপনি আমার কাছে বিক্রি করবেন না। আর রাসূল মদিনাতে জমিন করে বাড়ি করে দিলেন, যা প্রয়োজন তাই দিলেন। আর আমি আপনার মসজিদের পাশে যদি কই যে এক কাঠা জমি বিক্রি করেন, আমার কাছে তো আপনি বিক্রি করবেন না। তারপরে আপনি ইমামরে মহব্বত করেন, পশ্চিম কালেও আপনি মহব্বত করেন না। এটা ঠুটের মহব্বত, অন্তরের মহব্বত নয়। এক ব্যক্তি উট নিয়ে গেছে বাজারে, যাওয়ার পরে বলছে উট বাচ্চা দেয়? কয় না। উট গাভী নয় না, বাচ্চাও দেয় না, মালও টানে না। তখন আরেক ব্যক্তি কয়, এই কথা বলে আপনি উট বিক্রি করতে পারবেন? তো আমার উটে যা আছে তাই বললাম, আমি তো আর মিথ্যা বলতে পারি না। একজন সাহাবীর কথা শুনেন। তখন বলতেছে, আচ্ছা আপনার উট আপনি বিক্রি করতে পারবেন না, যেই কথা বলেন আপনার উট বিক্রি হবে না, দেন আমি বিক্রি করে দিই। আরেক ব্যক্তি উট নিয়ে আইরা কইতেছে যে উট কি আপনার বাচ্চা দেয়? ওই ব্যক্তি কয়, হ, উট বছরে বছরে বাচ্চা দেয়, উট মাল টানে, উট সব দিক দিয়ে ভালো। তখন উটওয়ালা ব্যক্তি এটা শোনার পর বলতেছে, ভাই আমার উটের গুণ মুডেই নাই, যে গুণগুলা দেখাইতেছেন ব্যক্তি আপনার ঠুটের গুণ। উটে মাল টানে না, আপনি ঠুটে মাল টানে। উটে বাচ্চা দেয় না, আপনি ঠুটে বাচ্চা দেয়। কারণ আমি জানি আমার উট বাচ্চা দেয় না, আমি জানি আমার উট মাল টানে না, তাহলে আমার উটের গুণ নাই, আপনার ঠুটের গুণ। ঠুটের গুণ দিয়ে আমি উট বেচতে চাই না, আমরা কিন্তু চাই। একটা উদাহরণ দিলাম আপনাদের। কিন্তু ওই সমস্ত ব্যক্তি যারা বলে যে ইমাম সাহেব ইমামতি করে টাকা নেওয়া ঠিক নয়, ওই সমস্ত ব্যক্তি বুঝে না, বুঝে না যে এটাও সে বুঝে না। কারণ রাসূলকে তারা এরকম মহব্বত করলেন, হাদিসের দ্বারা প্রমাণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত রাসূলকে নিজের জানের চেয়েও বেশি মহব্বত করবেন না। সাহাবীরা কি রাসূলকে জানের চেয়ে বেশি মহব্বত করতেন না কম?
বেশি।
বেশি। সাহাবীরা নিজের জানের দিকে মায়া করতেন না, সাহাবীরা নিজের জানের দিকে মায়া না করে রাসূলকে বেশি মহব্বত করতেন। এই কথা শোনার পর দুইজন ব্যক্তি আলোচনা শোনার পর রাস্তায় যখন যায়, একজন আরেকজনের সাথে গল্প করে কি যে সাহাবীরা রাসূলকে যেরকম মহব্বত করছে, এখন যদি আমরা রাসূলকে পাইতাম আমরা এরকম মহব্বত করতাম। ওই ব্যক্তি বলতেছে, তুমি সাহাবীদের মতো মহব্বত করতে পারবা না। সাহাবী আজমাইন রাসূলকে যেভাবে মহব্বত করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি।